আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখুন, জমিনটার পাশে আপনার এখানে বড় একটা আটতলা বিল্ডিং আছে। এটা হচ্ছে বারো ফিট রাস্তা। বারো ফিট রাস্তার সাথে এই জমিনটা। দেখুন, আশেপাশের লোকেশনগুলো এরকম, জমিনের আশেপাশের লোকেশনগুলো এরকম। আপনার এটা হচ্ছে সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ এক নং ওয়ার্ড। এটা হচ্ছে বারো ফিট রাস্তা। রাস্তার থেকে নামলাম। এই জমিনটা হচ্ছে এটা, এই যে জমিনটা চার কাঠা। এই যে আরো দক্ষিণ পাশ দিয়ে একটা রাস্তা আছে, এই দক্ষিণ পাশ দিয়ে রাস্তা আছে। এই জমিনটা হচ্ছে, দেখুন জমিনের আশেপাশে লোকেশনগুলো এরকম, বাড়িঘর সব কিছু আছে এখানে। বারো ফিট রাস্তার সাথে জমিনটা। এখানে হচ্ছে চার কাঠা জমিন। জমিনটার প্রাইস হচ্ছে বাইশ লাখ টাকা কাঠা। জমিনটার প্রাইস হচ্ছে বাইশ লাখ টাকা কাঠা। এটা হচ্ছে জমিন, এটা হচ্ছে যে সামনে হচ্ছে কলা গাছের লগে বড় রাস্তাটা, আর এটা হচ্ছে জমিনটা। দেখুন এই যে আশেপাশে বাড়িঘর, আর পাশে তো দেখছেন একটা আটতলা বিল্ডিং আছে। জমিনটার প্রাইস হচ্ছে আপনার এখানে বাইশ লাখ টাকা কাঠা। যাদের ইচ্ছা হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর আমার চ্যানেলটার নাম হচ্ছে আপনার এখানে জান্নাত ল্যান্ড, সার্চ দিলেই পাবেন ইনশাল্লাহ। দেখুন, এটা হচ্ছে ষাট ফুট রাস্তাটা, এটা হচ্ছে ষাট ফুট রাস্তা। ষাট ফুট রাস্তার থেকে দুই প্লট পরে এই জমিনটা। যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, পেয়ে যাবেন। আপনাদের মাঝে পৌঁছায় দেওয়ার জন্য চেষ্টা করব। দেখুন এই জমিনটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।